অন্যের ব্যবহার করা এমন তিনটে জিনিস যেটা কখনোই কিন্তু ব্যবহার করতে নেই, কারণ এর ফলে আপনার জীবনে দুঃখ কষ্ট বেড়ে যায়, শনির প্রভাব রাহুর প্রভাব বেড়ে যায় এবং যার কারণে কিন্তু হওয়া কাজে বাধাপ্রাপ্ত হতে পারে, নানান রকম সমস্যা জুট ঝামেলায় কিন্তু জীবন জড়িয়ে যেতে পারে। তো এই তিনটে জিনিস কি কি? এক নাম্বারটি হলো ঘড়ি। অন্যের ব্যবহৃত করা ঘড়ি বা অন্যের ব্যবহার করা ঘড়ি কখনোই কিন্তু নিজে ব্যবহার করবেন না। তাহলে তার যদি খারাপ সময় চলে, তার যদি জীবনে সমস্যা চলে, ডেফিনেটলি সেই একই সমস্যা কিন্তু আপনার জীবনেও চলে আসতে পারে। দু নাম্বারটি হলো চটি বা জুতো কখনোই কিন্তু ব্যবহার করবেন না অন্যেরটা। এবং তিন নাম্বারটি হলো ছাতা। যদি কখনো এমার্জেন্সিতে কারো ছাতা বা চটি বা ঘড়ি যদি ব্যবহার করতেই হয়, সেটা কিন্তু কখনোই বাড়ি ঢোকাবেন না, অবশ্যই বাড়ির বাইরে রাখুন। এবং সবথেকে বেটার হয় সেই জিনিসগুলো যদি কখনো ব্যবহার করতেই হয়, অবভিয়াসলি রাত্রেবেলার আগে তাকে ফেরত দেওয়া। তো ডেফিনেটলি যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দেবে।